কথা যেটা মনে পড়ছিল এটা কি কইলে তা? ওই যে কইছিল যে গুণ বিচাইরা পারে না, হ্যাঁ আমার দুষ্টা কিতা কইতে আসি দুষ্টা কিতা। এখন আপনি যদি জিগান যে হুজুর এ আবু জেহেলের বংশধর যে কারা কেডা এটা কোন যেত না, তবে কিছু লক্ষণ কইয়া দিতাম পারে, কইয়া দিতাম। আচ্ছা ও আমি যদি কইয়া দেই একটা লক্ষণ করলে আরেকটা বুঝা লাগবে। আমি যদি কইয়া দেই, খেয়াল করেন, নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে বালা, লম্বা লম্বা চুল, ফার্স্টটা কইছি হ্যাঁ, কানের ভিতরে দুল, নাকের ভিতরে ফুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে বালা, লম্বা লম্বা চুল। আচ্ছা এবার সবাই কন, এটা কি পুরুষ না মহিলা? এই তো মাশাআল্লাহ বুঝা লিছে। আমি তো মনে করছি পারে না, না পারে, অনেক সচেতন শ্রোতা না। আচ্ছা তাহলে তারা কি পুরুষ না মহিলা? না গো ফুল নাই, কানও দুল নাই, গলাত মালা নাই, এত বালা নাই, লম্বা চুল নাই, তাহলে এটা কি মহিলা না পুরুষ? আচ্ছা তাহলে একটা চিনলে আরেকটা চিনা সহজ, যেটা থাকলে মহিলা কয়, তো এটা না থাকলে তো বেড়াই কয়, ঠিক নিও? যেটি থাকলে বেরিয়ে, এইটি না থাকলে তো বেড়ায়। তাহলে এইটা যেমন সহজ। এবার আসেন আমরা যারা জান্নাতি তাদের কটা লক্ষণ কয়াম। এইটি যখন দেখবেন যে তার ভিতরে নাই, তইলে কি তে জান্নাতি না জাহান্নামী? তাই কি আল্লাহওয়ালা না শয়তানওয়ালা? তাই কি আবু বকরের বংশধর না আবু জেহেলের বংশধর? আবার আমরা কি আমরা কইয়া লই আগে, হ্যাঁ আমরা যখন দেখবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমানতের খেয়ানত করে না, ওয়াদা খেলাফ করে না, কথা কইলে মিছা কথা কয় না, অভাবী মিসকিন আইলে খালিয়াতে ফিরায় না, সিটারি বাটফারি করে না, লাইল ঠেলে না, রাস্তার গম খায় না, হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? তাইলে নামাজ পড়ে, রোজা রাখে, মিছা কথা কয় না, তারপর আমানতের খেয়ানত করে না, ওয়াদা খেলাফ করে না, দাড়ি রাখছে, টুপি মাথার দেয়, পাঞ্জাবি গাও দেয়, এটা কি কাফের না মুমিন? শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? এবার শয়তানওয়ালা কারে কয় এটা আমি আর কইতাম না। না কি কি কয় কিতা? এটি যেটার ভিতরে নাই হেতে তো, এটি যার ভিতরে নাই হেতে তো হেই কারবা নাউজুবিল্লাহ কইতেন না। আ খবর তো রাখেন না। গত কয়েক বছর আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ধরা খাইছে, তে এমন এক কথা কইয়া বইছে, কথাটা কি কইয়ে লিতা? কইয়ে এলাই আর আইনা নাই কেন? হ্যাঁ কইয়ে এলাই। তে কইয়া বইছে কি, খেয়াল করেন সিহন কথা, কয় যেই সব মেয়েরা পর্দা করে, বুরখা পরে, হেজাব লাগায়, নেকাব লাগায়, অর্থাৎ পর্দা নিশীন মেয়েরা যারা পর্দা করে তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই।
এটা কি আপনারা মানেন? বা কতক্ষণ মানেন? আমার মেয়ে পর্দা করলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? মেম্বার সাহেবের মেয়ে পর্দা করলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? কারণ ঢাকা ভার্সিটি তো আমাদের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকায়, গরিব মানুষের ভ্যাটের টাকায়, আমাদের টাকায় তাদের বেতন হয়। তাদের কর্মকর্তা কর্মচারী যারা, তাদের বেতন হয় আমাদের টাকায়। আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, এটা কেমন কথা পর্দা করার কারণে? তাইলে এই লোকটা কথা কনের বালা কইছে। আমি ফোনের দিন পত্রিকা থুই না নিজে নিজে একটা কথা কইতাম, আরে বাচ্চা গেলি রে, আরে ঢাকা থেকে বাচ্চা গেলি, এই কথাটা ঢাকা ইউনিভার্সিটিতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় এই রকম কথা বলা সহজ। যদি নীলকান্দার জমিনে এসে বলে পিঠের চামড়া নিয়া ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা বলো?